সুপ্রিয় দর্শক শ্রোতা, সবুজ বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পেঁপে একটি স্বল্পমেয়াদী ফল বা সবজি। এটি অত্যন্ত সুস্বাদু, পুষ্টিকর এবং ঔষধি গুণসম্পন্ন। বাংলাদেশে পেঁপে খুবই জনপ্রিয়। আসুন এবার জেনে নেই রেড লেডি পেঁপে জাতের চাষ সম্পর্কে। বীজ সংগ্রহ। বীজ কেনার সময় ভালোভাবে যাচাই বাছাই করে নিতে হবে। চীন ও তাইওয়ানের রেড লেডি বীজ অনেক ভালো। তাইওয়ানের রেড লেডি দুই গ্রাম বীজের প্রতি প্যাকেট পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো পঞ্চাশ টাকায় কিনতে পাওয়া যায়। চারা তৈরি। বীজ থেকে বংশবিস্তার করা যায়। বীজের প্যাকেট কেটে দুই ঘন্টা রোদে শুকিয়ে ঠান্ডা জায়গায় রেখে দশ থেকে বারো ঘন্টা পানিতে ভিজানোর পর পলিথিন ব্যাগে চারা তৈরি করতে হবে। পলিথিন ব্যাগে চারা তৈরি করলে রোপণের পর চারা দ্রুত বাড়ে। পাঁচ ইন্টু ছয় সেন্টিমিটার আকারের ব্যাগে সমপরিমাণ বেলে দোআঁশ মাটি ও পচা গোবরের মিশ্রণ ভর্তি করে ব্যাগের তলায় দু থেকে তিনটি ছিদ্র করতে হবে। তারপর এতে সংগৃহীত বীজ হলে একটি এবং পুরাতন বীজ হলে দুইটি বপন করতে হবে। একটি ব্যাগে একের বেশি চারা রাখা উচিত নয়। চারা রোপণ। এক দশমিক পাঁচ থেকে দুই মাস বয়সের চারা রোপণ করা যায়। দুই মিটার দূরে দূরে ষাট ইন্টু ষাট ইন্টু ষাট সেন্টিমিটার আকারের গর্ত করে রোপণের পনেরো দিন আগে গর্তের মাটিতে সার মেশাতে হবে। পানি নিষ্কাশনের জন্য দুই সারির মাঝখানে পঞ্চাশ সেন্টিমিটার নালা রাখতে হবে। সার ব্যবস্থাপনা। চারা লাগানোর পর নতুন পাতা এলে ইউরিয়া ও এমপি সার পঞ্চাশ গ্রাম করে প্রতি এক মাস অন্তর প্রয়োগ করতে হবে। গাছে ফুল এলে এ মাত্রা দ্বিগুণ হবে। শেষ ফল সংগ্রহের আগেও সার দিতে হবে। পরিচর্যা। গাছের গোড়া থেকে আগাছা তুলে ফেলতে হবে। গোড়ার মাটি কোদাল দিয়ে হালকা করে দিতে হবে। গাছে অতিরিক্ত ফল হলে কিছু ফল ছিঁড়ে নিতে হবে, বাকি ফল এতে বড় হওয়ার সুযোগ পাবে। পেঁপে গাছে বিভিন্ন হরমোন প্রয়োগ করে সুফল পাওয়া যায়। ফল সংগ্রহ। পুষ্ট হওয়ার সময় কোনো কোনো ফলে হলুদ রং ধারণ করে। পুষ্ট ফলে কিছু দিয়ে খোঁচা দিলে পানির মতো তরল আঠা বের হবে। অপুষ্ট ফল থেকে দুধের মতো ঘন আঠা বের হবে।
প্রিয় দর্শক শ্রোতা, তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।